তো হ্যালো গাইস, আমি টিনুন চ্যানেল গাইস। আজকে আপনি দেখতে পাচ্ছেন একটি মিস্টার টল একটা নতুন ধামাকাদার বেরিয়ে হয়েছে। আজকে আমরা জানি যে আপডেটের পর থেকে আমাদের আমাদের তিনটা ক্যারেক্টার এমনই হয়েছে যে তিনটা ক্যারেক্টার এবিলিটি দ্বিগুণ হয়ে গেছে। যেমন মাকড়সা ক্যারেক্টার, মাকড়সা ক্যারেক্টার আগে ছিল একটা, এখন হয়ে গেছে দুটো, দেখতে পাচ্ছেন। আর হলো বমের ক্যারেক্টার, বমের ক্যারেক্টার আগে ড্যামেজ দিত মাত্র পঞ্চাশ, এখন দিবে একশো। আর দিব লাইলা ক্যারেক্টার, লাইলা মাঝে আপনি যদি গাড়ি মাঝে ড্যামেজ দেন তাহলে স্লো হয়ে যাবে, একদম স্লো। যেটা আগে কম হতো, আগে একটু কম হতো, এখন দিতে স্লো হয়ে যাবে। দেখেন আমি ভিডিওটা স্টার্ট করি, তো যারা যারা ভিডিওটা প্লিজ দেখছেন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। তো হ্যালো গাইস, ম্যাচটা স্টার্ট করে এলাম। দেখতে পাচ্ছি লবিতে অনেক ভরপুর প্লেয়ার আছে, আর আমি তো নিশ্চয়ই একজন প্রো প্লেয়ার, আমি নিজেও জানি। তো দেখতে পাচ্ছেন আমি অবশেষে ল্যান্ডটা করবো, এবার ল্যান্ডটার সাথে সাথে তিন চারটে এনিমিকে মেরে দিব। সর্বপ্রথম আমি দেখাবো যে মাকড়সা ক্যারেক্টার দিয়ে কীভাবে এনিমিটাকে মারা যাক। তো দেখতে পাচ্ছ আমি প্ল্যান্টে নামবো, আমি সর্বপ্রথম পিকে নামবো, কারণ আমি পিকের প্লেয়ার, আমি পিকে ছাড়া নামিই না, কারণ আমি একজন আগে বলেছিলাম যে আমি একজন প্রো প্লেয়ার। তো দেখতে পাচ্ছ পিকেটা সিলেক্ট করে নিলাম, এখন পিকে আমি নামবো, পিকে নামে সব দিকে আন্দাজ দুটো মার দেবো। তো সর্বপ্রথম তোমাকে দেখাবো এক নম্বরে মাকড়সা ক্যারেক্টারের এবিলিটি কি। তো আমি পিকে নামছি, দেখতে থাকো তোমরা। আর প্লিজ যারা যারা ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো দেখতে পাচ্ছ আমি নামছি, আমি নেমে চার পাঁচটা ক্লিক করে দেবো। আগে সর্বপ্রথম আপনাকে দেখাবো, বারবার বলছি যে মাকড়সার ক্যারেক্টারকে চাঁদের দিকে কীভাবে উপরে পাঠানো যায় তা আমি প্ল্যান করছি। দেখতে পাচ্ছ নেমে আমি হেলমেট টেলমেট পরে নিলাম, সাথে গাই বন্দুক পাই না রে ভাই বলে যা আগুন পুটকি মাঝে আগুনে ধোক্কা লাগিয়ে দিচ্ছি ভাই। এবার দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি রয়েছে, তাকে আমি টেলিফোন দেওয়ার সাহায্যে মারার চেষ্টা করবো। বাইরে আমার ভুল হয়ে গেছে, আনতে টেলিফোন চাইছি জানিস লাগবে না, তো ফালতু আর কি এটা মারলাম। তো দেখতে পাচ্ছি এনিমিটাকে আমি টেলিফোন সাহায্যে মারবো। দেখো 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 যে টেলিফোনটাকে ইউজ করবে, দেখতে পাচ্ছ প্রথম দেখতো আমি তো একটা ইউজ করেছিলাম, এখন দুইটা, তার মানে বুঝতেই পারছো এটা সত্যি সত্যি আমি যা বলেছিলাম যে ক্যারেক্টারের উপরে একটি আসবে, আমি আগে ভিডিওতে বলেছি, দেখতে পাচ্ছ চলে এসেছে। তো এবার দেখতে পাচ্ছ যে মানে আমি তো মারতে পারলাম না, তো আমি আবার দেখাচ্ছি যে কীভাবে মানে এই যে মাকড়সাকে একটা দিয়ে আমরা কীভাবে এনিমিটাকে দুইটা দিয়ে মারতে পারি। তো এই চাঁদকে মারবো, এবার একটা অনট্যাপ কেটে ফেলেছি, এবার সামনেটাকে মারবো, এই যে ভাই একটা অনট্যাপ এসে ভাই অনট্যাপটা লাগবো না। তো দেখতে পাচ্ছ কি এনিমিটা মারলাম, চান্দু যেখানে কারিয়ে ছিল মনে হচ্ছে আমি এখানে থাকবো না, চান্দুকে যে উপরে পাঠিয়ে দিলাম তারাও তো সে জানলো না। এই যে একটা অনট্যাপ ভাই সাব আমার হাতে খেলতে জানো না তো আমি বিশ্ব বড়া প্রো প্লেয়ার। তো এবার আপনাদেরকে দেখাবো, বারবার বলছি দেখাবো কিন্তু দেখাতে পারছি না, কিন্তু এবার আমি নিজে নিজে সামনে এনিমিটার সাথে মরবো। মরার পর দেখতে পাচ্ছ আমি নেমে গেলাম এই জায়গা মাঝে, তারপর এখান থেকে একটা এমোটিভি গান লয়ে, সরি গানের নাম তো বলতে পারি না, এখান থেকে উঠে সর্বপ্রথম যা করবো তা হলো দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি, তো দেখছেন আপনারা যে আমি এখান থেকে ওখানে নেমে যাবো।
তো দেখা যাক এখানে কোনো চান্দু রয়েছে কিনা, এখানে তো কোনো চান্দু নেই। তো আর আমরা এখন কী করবো, এখান থেকে আমরা নেমে যাব। নেমে যাওয়ার পর দেবো কোনো এনিমি পাই না কি না। যদি চান্দু একটা থাকতো তাহলে তাদেরকে ভাই ম্যাপে দেখছো সামনে একটা এনিমি রয়েছে, এনিমিটাকে দেখো আমি চাঁদের দেশে পাঠিয়ে দেবো। তো আগে আমাকে পালাতে হবে, নাহলে আমাকেও চাঁদের দেশে পাঠিয়ে দিবে। তো আমি এখান থেকে নেমে যাবো। নেমে যাওয়ার পরে দেখতে পাচ্ছ আমি যে এটার মনে হয় বট প্লেয়ার, এই মার মারলা ভাই ভাই সাতাশ সাতাশ খাইতে ভাই, দেখতে পাচ্ছ না আমি এবার কীভাবে মাকড়সার ক্যারেক্টার দিয়ে তাকে চাঁদের দেশে পাঠিয়ে দেবো। এই দেখে এই দেখে শেষ চাঁদের দেশে চলে গিয়েছে। এবার তোমার নাম্বার টুটা আমি দেখাবো কিভাবে তোমরা গাড়ি মেরে, আমি বলেছিলাম যে লাইলা ক্যারেক্টার, লাইলা ক্যারেক্টার আগে যেমন ছিল একই দেখতে পাচ্ছ নাম্বার টুতে লাইলা ক্যারেক্টার দিয়ে আমি গাড়িটাকে কীভাবে ফুটে যাচ্ছে, গাড়িটার মাঝে ঘুরে যাচ্ছে, গাড়িটা এমন স্লো হয়েছে যে সামনে যেতে পারে না। তো দেখতে পাচ্ছ আমি লাইলা ক্যারেক্টার দিয়ে এনিমিটা মেরে দিলাম। তো এবার দুইটা ক্যারেক্টার রিভিউ আমি দিয়েছি, আর প্রথমটা ক্যারেক্টার আগে দিয়ে পঞ্চাশ, এখন দিবে একশো। তো গ্যারান ক্যারেক্টারের আগে ড্যামেজ ছিল পঞ্চাশ, এখন আপনি একশো করে পাবেন, তার মানে দুইটা গ্যারেন্ট মারলে এনিমিটা মরে যাবে। তো আজকে ছিল এটা ভিডিও, ধন্যবাদ।